তাই অন্তরা, পৃথিবীতে এত মানবজাত থাকতে তুমি আমাকে কেন ভালোবাসো?
তোমরা শয়তান হলেও অনেক ভালো, মানব জাতির মতন তোমরা বেঈমান না।
তা বুঝতে পারছি। আসলে মানবজাত কিছুদিন মেয়েদের ভালোবাসার ছলনা ফেলে সর্বত্র লুটে চলে যায়, ভুলে যায়। কিছুদিন আমার সাথে প্রেম ভালোবাসা করে তুমিও চলে যাবে। কারণ মানবজাত কিছু মাথায় রাখে না, তাদের ভালোবাসার মর্যাদা ব্রেনটে থাকেই না, সব এলোমেলো হয়ে যায়।
না না না, আমি তোমাকে কোনোদিনও ভুলে যাব না। হয়তো তোমাকে নিয়ে সংসার করতে পারবো না, কিন্তু তোমাকে আমি সারা জীবন ভালোবেসে যাব।
তুমি আমাকে এত ভালোবাসো শুনে খুব ভালো লাগলো। শোনো, আমার তো আবার যেতে হবে, সবাই রেডি আছে, আজকে আমাদের শয়তানের উৎসব আছে। তাহলে ভালো থেকো বন্ধু, আমি গেলাম। হ্যাঁ,
শয়তান হলেও অনেক ভালো।
কি অন্তরা, আরে মেকআপ টেকআপ কইরা গিরাম বইরা টোটো করে বাইতেছো, কি খবর তোমার?
আমার খবরের দরকার কি আপনার?
তোমার সাথে একটু কথা আছে।
কি কথা?
এত কিছু বলা লাগে, কত কথা, সব জায়গা তো বলা যায় না, একটু সিস্টেম নাই তো বলা যাচ্ছে না। একটু সময় দেওয়া যাবে আমাকে? তাহলে সব বলবো।
পীড়িত করার মতন সময় আমার কাছে নাই।
তা থাকবে কেন, এখন তো নতুন নাগর পাইছো, তারে নিয়ে গুড় করে ঘুরো। ওই শালারে পাইলে
তা কি করবা শুনি?
ওর নলিক কাইটা আগুনি পুড়াইয়া নেহরি বানাইয়া চারটা চারটা খামু।
ও দেখো, তুমি আবার আরে দেখে চিকেন কাবাব হয়ে যায় না।
আমি চিকেন কাবাব, আমি হই না ও হয় তা দেখা যাইব।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকালবেলা আমাদের বাগান বাড়িতে আইসো, পরিচয় করায় দিবনি।
কই কই এখানে কই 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 কাউকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ,
একটু অপেক্ষা করো, আমার প্রেমিকা এখন চলে আসবে। কই আমার প্রেমিকা, বেরিয়ে আসো।
আপনি আপনি কোন গো বাবা? আপনার কথা তো কয় নাই।
কিরে, তুই নাকি আমার হাত পা ভেঙে আমাকে নেহারি বানিয়ে খাবি? এখন কেমন লাগে হারামজাদা? তোকে যে আজকে কি করবো। বেরিয়ে হারামজাদা, বেরিয়ে আয়। কানে ধর, কানে ধর, ও কানে ধর।
কিরে, তুই না নেহারি বানিয়ে খাবি, কাবাব বানিয়ে খাবি? খা খা।
ওঠ বস কর, ওঠ বস কর। তুই আমার ভালোবাসাকে ডিস্টার্ব করিস? হ্যাঁ, এত বড় সাহস তোর না? হারামজাদা, দাঁড়া দেখাচ্ছি মজা। আমার ভালোবাসাকে ডিস্টার্ব করিস? হ্যাঁ,
এখন কেমন লাগে? বলছিলে না তুমি কাবাব বানায় খাইবা, এখন আমার প্রেমিকা দেখা দৌড়ে পালাচ্ছ কেন?
ওরে বাবা রে, বাবা রে,
এখন কেমন লাগে?
আপনি আমার ধর্মের বাপ, আপনি আমারে মাফ করে দেন।
এখন ধর্মের বাপ কেন ডাকো? আর ডিস্টার্ব করবি?
না, আর কোনোদিনও যাবো না বাবা। বাবা মাফ করে দেন বাবা, মাফ করে দেন বাবা, আর যাবো না।
নাম নাম হারামজাদা।